স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশকে আরও বেশি শক্তিশালী ও সুরক্ষিত করতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক dr manik Saha বলেছেন, জিএসটির হার পরিবর্তনের ফলে ব্যবসায়ীরা প্রভূত উপকৃত হবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অর্থনৈতিক শক্তি হিসেবে ভারতের ক্রমবর্ধমান মর্যাদার পাশাপাশি সাংস্কৃতিক শক্তি হিসেবে ভারতের পরিচয়কে শক্তিশালী করার জন্য সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব আজ দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিরবাজার মণ্ডল যুব মোর্চার উদ্যোগে শান্তিরবাজারে আয়োজিত নমো যুব দৌড়ের সূচনা করেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশকে আরও বেশি শক্তিশালী ও সুরক্ষিত করতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। আজ আগরতলার বুদ্ধ মন্দির সংলগ্ন ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির মিলনায়তনে আয়োজিত সেমিনার ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। রাজ্যপাল বলেন, ত্রিপুরায় সাইবার অপরাধ মোকাবিলায় ফরেন্সিক শিক্ষার নতুন দিগন্ত খুলে দিয়েছে এই বিশ্ববিদ্যালয়। তিনি আরও বলেন, ডিজিটাল রূপান্তরের যুগে প্রযুক্তি যেমন অভূতপূর্ব অগ্রগতি এনেছে, তেমনি উন্মোচন করেছে অপরাধের নতুন মাত্রা। ডিজিটাল জগতে বেনামি ও সীমাহীন প্রকৃতির সাইবার অপরাধ তদন্তে নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। Tripura National Forensic Science University রাজ্য দেশের সাইবার অপরাধ মোকাবিলায় নতুন দিগন্ত উন্মোচন করবে বলে রাজ্যপাল আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ওই বিশ্ববিদ্যালয়ের অধিকর্তা এইচ.কে প্রতিহারী, ত্রিপুরা ক্রাইম ব্রাঞ্চের অতিরিক্ত পুলিশ সুপার নির্দেশ দেব। মুখ্যমন্ত্রী অধ্যাপক dr manik Saha আজ জিএসটি সংশোধিত হার নিয়ে আগরতলার মহারাজগঞ্জ বাজার ও কামান চৌমুহনীতে সচেতনতামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেন। তিনি ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় করেন। মুখ্যমন্ত্রী বলেন, জিএসটির হার সংশোধনের ফলে ব্যবসায়ীরা আর্থিক দিক দিয়ে প্রভূত উপকৃত হবেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ দক্ষিণ জেলার বরপাথরে কৃষি নিয়ন্ত্রিত বাজারের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেছেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক স্বপ্না মজুমদার প্রমুখ। ভারতে পরবর্তী প্রজন্মের পণ্য পরিষেবা কর সংস্কার দেশের অপ্রত্যক্ষ কর ব্যবস্থায় তাৎপর্যপূর্ণ সরলীকরণ নিশ্চিত করেছে। এই সংস্কার 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে। নতুন 5 ও 18% কর ব্যবস্থা দেশের মানুষকে উল্লেখযোগ্য স্বস্তি ও সাশ্রয়ের সুযোগ এনে দিয়েছে। একটি প্রতিবেদন।
কেন্দ্রীয় সরকার উল্লেখযোগ্য ছাড়ের মাধ্যমে দেশের সাধারণ মানুষের জীবনে উৎসবের মরশুমে সাশ্রয়ের উপহার এনে দিয়েছে। স্বাস্থ্য এবং জীবন বীমার কিস্তির টাকায় পণ্য পরিষেবা করের হার পূর্বেকার 18% জায়গায় সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে। এর ফলে স্বাস্থ্য বীমা সহ বিভিন্ন বীমা করার প্রবণতা বাড়বে। মধ্যবিত্ত পরিবারে সামর্থ্যের বাইরে চিকিৎসার খরচেও লাগাম টানা সম্ভবপর হবে। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে শ্রী চৌধুরী রাজ্যে পর্যটন পরিকাঠামোর সম্প্রসারণের কাজকর্ম সম্পর্কে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে বিস্তারিত অবহিত করেন। রাজ্যে পর্যটনের বিকাশে প্রয়োজনীয় আর্থিক সহায়তার জন্য শ্রী চৌধুরী কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে অনুরোধ জানান।
ত্রিপুরা বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের নবনিযুক্ত চেয়ারম্যান হেমন্ত ভার্মা বলেছেন, কমিশন ভোক্তাদের জন্য সাশ্রয়ী মূল্যের বিদ্যুৎ নিশ্চিত করার জন্য দায়বদ্ধ। আজ আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, আসন্ন শারদোৎসবের দিনগুলিতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে ত্রিপুরা বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশন এবং রাজ্য বিদ্যুৎ নিগম একযোগে কাজ করবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অর্থনৈতিক শক্তি হিসেবে ভারতের ক্রমবর্ধমান মর্যাদার পাশাপাশি সাংস্কৃতিক শক্তি হিসেবে ভারতের পরিচয়কে শক্তিশালী করার জন্য সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আজ নতুন দিল্লিতে ললিতকলা একাডেমি আয়োজিত 64তম জাতীয় শিল্প প্রদর্শনীর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন, শিল্প সাংস্কৃতিক ঐতিহ্যকে সমৃদ্ধ করার এবং সমাজকে আরও সংবেদনশীল করার একটি শক্তিশালী মাধ্যম। রাষ্ট্রপতি মুর্মু আনন্দ প্রকাশ করে বলেন যে ললিতকলা একাডেমি এই বছরের শিল্পীদের শিল্পকর্ম বিক্রিরও ব্যবস্থা করেছে। তিনি বলেন যে এটি শিল্পীদের আর্থিক সহায়তা প্রদান করবে এবং দেশের সৃজনশীল অর্থনীতিকে শক্তিশালী করবে।
आपकी कला न केवल सौंदर्यबोध का माध्यम है, बल्कि ये हमारे सांस्कृतिक विरासत को समृद्ध करने और समाज को अधिक संवेदनशील बनाने का सशक्त साधन भी है। हमारे कलाकार अपने विचारों, अपने दृष्टि और अपनी कल्पनाशीलता से एक नए भारत की छवि प्रस्तुत कर रहे हैं।
রাজ্যের গুণী শিল্পী তপতি ভৌমিক মজুমদার আজ রাষ্ট্রপতির হাত থেকে ললিতকলা একাডেমির রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করেন।
আমি তপতি ভৌমিক মজুমদার। আজকে আমার জীবনের একটি বিশেষ দিন যে আমি রাষ্ট্রীয় পুরস্কারের জন্য মনোনীত হয়েছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত ধরে ললিত কলার রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করেছি। আমার যে ছবিটা রাষ্ট্রীয় পুরস্কারের জন্য স্বীকৃত হয়েছে সেই ছবিটির নাম ছিল শক্তি। সেখানেও নারীর নানা দুঃখ দুর্দশার কথা আমি বলেছি। ধন্যবাদ জানাই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে এবং ধন্যবাদ জানাই ললিত কলাকে।
কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, সংস্কৃতি মন্ত্রকের সচিব বিবেক আগরওয়াল এবং ললিতকলা একাডেমির ভাইস চেয়ারম্যান ডক্টর নন্দলাল ঠাকুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের ভাবনায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান কেন্দ্রীয় সরকার রূপান্তর অগ্রগতির লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সিরিজ সেবা পর্বতে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনার মাধ্যমে ভারতের যুব সমাজকে ক্ষমতায়িত করছে।
11 বছর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের দায়িত্ব গ্রহণের সময় দেশের লক্ষ লক্ষ যুবক যুবতীর ক্ষমতায়নের পরিকল্পনা গ্রহণ করেছিলেন। এই লক্ষ্য অর্জনে 2015-র 15ই জুলাই প্রধানমন্ত্রী কৌশল বিকাশ যোজনা চালু হয়েছিল। এই যোজনা এখন এক দশক দীর্ঘ যাত্রা সম্পন্ন করেছে। এই যোজনার আওতায় এই বছরের জুলাই পর্যন্ত প্রায় 1 কোটি 63 লক্ষ যুবককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, যার মধ্যে 45% মহিলা। এই যোজনার চতুর্থ পর্যায় ইতিমধ্যেই শুরু হয়েছে, যা আগামী বছর পর্যন্ত চলবে। এই যোজনার আওতায় প্রশিক্ষণপ্রাপ্ত যুবক যুবতীদের কেবল তাদের পছন্দের পেশা বেছে নিতে উৎসাহিত করা হয় না, বরং তাদের নিজস্ব ব্যবসা শুরু করার জন্য সহায়তা করা হয়। আসলে স্কিল ইন্ডিয়া মিশন কেবল তরুণদের ক্ষমতায়নেই নিশ্চিত করছে না, বরং বিশ্বব্যাপী তাদের স্বীকৃতিও দিচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে পরিচালিত স্কিল ইন্ডিয়া মিশন আজ নতুন ভারতের অগ্রণী প্রতীক হিসেবে আবির্ভূত হয়েছে। রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
ঊনকোটি জেলা সদর কৈলাসহরে আজ থেকে পিভিসি রেশন কার্ড বিতরণ শুরু হয়েছে। ঊনকোটি কলাক্ষেত্রে আয়োজিত অনুষ্ঠানে পিভিসি রেশন কার্ড বিতরণের সূচনা করেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। মুখ্যমন্ত্রী অধ্যাপক dr manik Saha আসন্ন দুর্গোৎসব উপলক্ষে আজ আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে আয়োজিত এক অনুষ্ঠানে পুর নিগমের 20 নম্বর ওয়ার্ড এলাকার দুস্থ মহিলাদের হাতে নতুন বস্ত্র তুলে দেন। তাছাড়া তিনি দুস্থ স্কুল পড়ুয়াদের হাতে পঠন সামগ্রীও দিয়েছেন। উপস্থিত ছিলেন কর্পোরেটর রত্না দত্ত। এদিকে মুখ্যমন্ত্রী আজ রামনগরেও পুর নিগমের 16 নম্বর ওয়ার্ডের দুস্থ পুরুষ ও মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন। দুটি অনুষ্ঠানে তিনি শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সবার সুখ ও সমৃদ্ধি কামনা করেন। কর্মচারীদের 3% মহার্ঘ ভাতা প্রদান করায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছে প্রদেশ বিজেপি। আজ আগরতলায় দলের সদর কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে একথা জানান প্রদেশ বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। সাংবাদিক সম্মেলনে প্রদেশ বিজেপি সহসভাপতি তাপস ভট্টাচার্য উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 126তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে মন কি বাত শোনা যাবে। হিন্দিতে অনুষ্ঠানের পরপরই আঞ্চলিক ভাষার তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ ও নমো অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। সাংসদ বিপ্লব কুমার দেব আজ দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তিরবাজার মণ্ডল যুব মোর্চার উদ্যোগে শান্তিরবাজারে আয়োজিত নম যুব দৌড়ের সূচনা করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চার জাতীয় কর্মসূচি নেশামুক্ত দেশ ও নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে এই দৌড়ের আয়োজন করা হয়। যুব মোর্চার প্রদেশ সভাপতি বিধায়ক সুশান্ত দেব, বিধায়ক প্রমোদ রিয়াং প্রমুখ সেখানে উপস্থিত ছিলেন। শান্তিরবাজার ট্রাই জংশন থেকে শুরু হয়ে সুভাষ কলোনি পেট্রোল পাম্প লাগোয়া এলাকায় গিয়ে দৌড় শেষ হয়। আবহাওয়া।
আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26.3 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশকে আরও বেশি শক্তিশালী ও সুরক্ষিত করতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার বাড়াতে হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক dr manik Saha বলেছেন, জিএসটির হার পরিবর্তনের ফলে ব্যবসায়ীরা প্রভূত উপকৃত হবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অর্থনৈতিক শক্তি হিসেবে ভারতের ক্রমবর্ধমান মর্যাদার পাশাপাশি সাংস্কৃতিক শক্তি হিসেবে ভারতের পরিচয়কে শক্তিশালী করার জন্য সম্মিলিত প্রচেষ্টার উপর জোর দিয়েছেন। সাংসদ বিপ্লব কুমার দেব আজ দক্ষিণ ত্রিপুরার শান্তির বাজারে আয়োজিত নম যুব দৌড়ের সূচনা করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।